আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দ করা আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মোমো, যা ডিমসাম বা ডাম্পলিং নামেও পরিচিত। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা মোমোর ডোটা তৈরি করে নিব। এর জন্য আমরা নিয়ে নিব আটা অথবা ময়দা। তার মধ্যে আমরা লবণ দিয়ে দেব পরিমাণ মতো এবং তেল দিয়ে মেখে নিব। তারপর আমরা এতে দিয়ে দেব পানি। পানিটা থাকবে রুম টেম্পারেচার। প্রয়োজন মতো পানি দিয়ে আমরা ডোটা তৈরি করে নেব। এটা খুবই টেস্টি এবং হেলদি একটা খাবার। আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এই দেখুন এটা কেমন সফট হয়েছে। এবার এটা ঢেকে একটা সাইডে রেখে দিব। এরপর আমি প্যানে তেল দিয়ে দিব। এরপর এতে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ভেজে নিব। এই তো পেঁয়াজ কুচি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম এতে মাংস। মাংসটা একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এরপর আদা রসুন বাটা, এরপর দিয়ে দেব গাজর কুচি, আলু কুচি। এটা দিয়ে সবজিটা আমরা একটু রান্না করে নিব। দিয়ে দিলাম মটরশুঁটি। সবজির জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম।
এবার সবজিটা আমরা ঢেকে দিব এবং একটা লবঙ্গ দিয়ে দিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য। আমার সবজিটা অলমোস্ট অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এরপর আমি দিয়ে দিব লিকুইড দুধ। দুধটার কারণে সবজির টেস্টটা একটু অন্যরকম হয়, খেতে খুবই মজা লাগে। এরপর এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিনি এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটা রান্না করে নিব। আর একটু ভাজা ভাজা করে এটা নামিয়ে নিব। এরপর আমি একটা রুটি বেলে নিব। এটাও রুটি হয়ে গিয়েছে। এবার এই রুটিটাকে আমি একটা বাটির সাহায্যে ছোট ছোট করে রুটি করে নিব। এই যে আমার রুটি এমন হবে। আমি বাকিগুলো করে নিচ্ছি। এই তো আমার রুটি। এরপর এই রুটির ভেতরে পুর দিয়ে আমরা গোলাপের একটা শেপ তৈরি করে নিব। আপনারা একটু খেয়াল করে দেখবেন, খুবই সহজ এই শেপটা এবং দেখতে অনেক সুন্দর লাগে। আমি আরেকটা শেপ দিয়ে নিচ্ছি। এই শেপটা মোটামুটি সবাই জানে। এভাবে আমি বাকি মোমোগুলো তৈরি করে নেব।
এরপর আমি রাইস কুকারে পানি দিয়ে দিয়েছি এবং একটু তেল ব্রাশ করে দিয়েছি উপরে চালনিটার উপরে। তারপর আমি মোমোগুলো দিয়ে দিব এবং এই মোমোগুলো হতে বেশি সময় লাগে না, 10 মিনিট রাখলে এটা সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পরে আমি এটা খুলে দিচ্ছি। এই তো দেখেন আমার মোমোগুলো কত সুন্দর হয়ে গিয়েছে এবং এই মোমোটা খেতে অনেক মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হলো। এরপর আমি আবার তেল ব্রাশ করে এবং আবার দিয়ে দিব। এভাবে আপনারা যতবার দিবেন ততবার তেলটা ব্রাশ করে দিবেন এবং একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, একটার সাথে আরেকটা লেগে গেলে মোমোটাও লেগে যাবে। এবার আমি একটা সস তৈরি করে নিব। প্রথমে দিব সয়া সস, তারপর টমেটো সস, পরিমাণ মতো চিনি, রসুন কুচি আর একটু চিলি অয়েল দিয়ে এটা আমরা তৈরি করে নেব। এই সসটাও খেতে অনেক মজা হয়, মোমো দিয়ে খেতে এটা অসম্ভব মজা লাগে। এটাও তৈরি হয়ে গেল আমার মজাদার vegetable chicken momo. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।